নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 5ই মে 2025 সোমবার রয়েছে বৃদ্ধিযোগ, আর এই বৃদ্ধিযোগে ধনের বৃদ্ধি হবে, এটাই কিন্তু স্বাভাবিক। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে দুই রাশির। কোন সেই সৌভাগ্যশালী দুই রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই আপনি এই ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। এই দিন চন্দ্র থাকবে দুপুর 2টো 2 মিনিট পর্যন্ত কর্কট রাশিতে। এরপর এই চন্দ্র প্রবেশ করে যাবে সিংহ রাশিতে। এই দিন দুপুর 2টো 2 মিনিট পর্যন্ত চন্দ্র থাকবে অশ্লেষা নক্ষত্রে, এরপর প্রবেশ করবে মঘা নক্ষত্রে। পুরো দিন থাকছে বৃদ্ধিযোগ, কাজেই এই বৃদ্ধিযোগ অত্যন্ত শুভ যোগ। এই যোগে আপনারা যে কোনো ধরনের শুভ কর্ম করুন, সেই কাজেরই বৃদ্ধি ঘটবে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 6টা 41 মিনিটে এবং তা থাকছে সকাল 8টা 18 মিনিট পর্যন্ত। এই রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যাদের টিকিট কাটার নেশা রয়েছে টিকিটও কাটবেন না। এমন হতে পারে অনেকেই কিন্তু 8টা 18 মিনিটের আগে বাজারে যাবেন, ফেরার পথে বা যাওয়ার পথে ভাবতেই পারেন একটি টিকিট কাটার কথা, কিন্তু আমি পরামর্শ দেব, যেহেতু সেই সময় রাহু সময় থাকছে, কাজেই কোনো শুভ কাজ তো দূরের কথা, টিকিটও কাটা যাবে না। তবে এই দিন শুভ সময় কখন কখন থাকছে তা আপনাদের জানিয়ে রাখি। প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটা শুরু হচ্ছে সকাল 10টা 16 মিনিটে, থাকছে 11টা 3 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 47 মিনিট থেকে শুরু হয়ে যাবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকবে 12টা 57 মিনিট পর্যন্ত।
এরপর দুপুর 2:03 থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে 3টা 53 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাওয়া যাচ্ছে বিকেল 5টা 8 থেকে রাত্রি 9টা 2 মিনিট পর্যন্ত। এই কটি সময়ের মধ্যে আপনি আপনার যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ করে নিন, শুভ কাজ করে নিন, দেখবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের দুই রাশির নাম জানাবো, যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। গোটা পৃথিবীতে একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে। কাজেই কখনোই ভাববেন না রাশির নাম ম্যাচ করছে মানে আপনারও অর্থপ্রাপ্তি ঘটবে। তবে হ্যাঁ, অবশ্যই ঘটবে। অর্থপ্রাপ্তির কারক গ্রহ অথবা হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় যদি শুভ থাকে, সব যদি ঠিকঠাক থাকে অবশ্যই ঘটবে। আর সব যদি ঠিকঠাক না থাকে তবে কিন্তু আপনাকে গ্রহ ঠিক করে নিতে হবে। যতক্ষণ আপনি গ্রহ ঠিক করবেন না ততক্ষণ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে না। একটু একটু করে প্রচুর টাকা বেরিয়ে যাবে, কিন্তু হঠাৎ প্রাপ্তি ঘটবে না। সেই জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, যা যা প্রতিকার প্রতিবিধান করানোর প্রয়োজন রয়েছে সেটি সঠিক উপায় মেনে করুন। 100% গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনার অর্থপ্রাপ্তি হবেই হবে। যাদের যাদের আমি হাত ধরেছি প্রত্যেকের কিন্তু অর্থনৈতিক উন্নতি হয়েছে। কাজেই যদি মনে করেন আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তবে নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা রাহু রক্ষা কবচ পেতে চাইছেন বা পাওয়ার রক্ষা কবচ নিতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আগামী 12ই মে রয়েছে বৈশাখী পূর্ণিমা। এই দিন কিন্তু সমস্ত ধরনের কবচ তৈরি করা হবে। যারা মনে করছেন নেবেন তারা ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তিযোগ রয়েছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ রয়েছে। এর পাশাপাশি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। উপার্জনের নতুন নতুন আইডিয়া আপনার মাথায় আসবে। এছাড়াও কাছাকাছি বা দূরে যদি কোথাও ভ্রমণে যেতে চান তার জন্য দিনটি যথেষ্ট শুভ।
তুলা রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 2, 7। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের 5ই মে হঠাৎ প্রাপ্তি ঘটবে। উত্তরাধিকার সূত্রে বা পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ দেখতে পাচ্ছি। কারণ না কারো কাছ থেকে কোনো না কোনো দামি গিফট পেতে চলেছেন। এছাড়াও দেখবেন যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজেই আপনি সাকসেস পাবেন। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 3 এবং 5। এই হলো সৌভাগ্যশালী দুই রাশি, যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে 5ই মে 2025 সোমবার। ধন্যবাদ।